একটি চিহ্নের 10টি আশ্চর্য ফল এই ভিডিওটিতে ডিটেলস আলোচনা করার চেষ্টা করব। সেই চিহ্নটি হাতের কোন জায়গায় থাকে এবং আপনার জীবনে 10টি কী ঘটনা অবশ্যম্ভাবী ঘটবে এই ভিডিওটিতে কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করব। যদি আপনার কাছে এই ভিডিওটি পৌঁছেছে আপনি কমপ্লিটলি দেখুন এবং একই সাথে আমি যে 10টি ঘটনার কথা উল্লেখ করছি ইতিমধ্যে আপনার সাথে কতগুলি ঘটনা অলরেডি ঘটে গেছে সেটি কমেন্ট বক্সে লিখে জানাবেন। মূল আলোচনায় যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দিন এবং ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে সেক্ষেত্রে লাইক করার সাথে সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। চলে এসেছি মূল আলোচনায়। যে চিহ্নটি নিয়ে আলোচনা করব সেই চিহ্নটি থাকে আপনার মধ্যমা আঙুলের নিচে, অর্থাৎ শনি পর্বে। খুব ভালো করে আপনারা এই হাতটিতে এই সংকেতটিকে ভালোভাবে দেখার চেষ্টা করুন এবং আপনি আপনার হাতে রয়েছে কিনা এই বিষয়টাকে মিলিয়ে দেখে নিন। সাধারণত 40 থেকে 50% মানুষের হাতেই এই সংকেতটি দেখতে পাওয়া যায়। এটি একটি সাধারণ সংকেত, কিন্তু এই সাধারণ সংকেতটির ভেতরে লুকিয়ে রয়েছে গূঢ় রহস্য। কি কি রহস্য এক এক করে ডিসকাস করার চেষ্টা করছি। আপনারা আপনাদের বর্তমান বয়স যাই হোক না কেন আপনি নিজের সাথে মিলিয়ে দেখতে থাকুন। সাধারণত এই সংকেতটি 20 বছর বা 25 বছর বয়সের সময়সীমা থেকে এটি হাতে দেখতে পাওয়া যায় এবং ওভারঅল এটি জীবনের শেষ দিন পর্যন্ত হাতের মধ্যে থাকে। কিন্তু মজার বিষয় হচ্ছে বয়সের সাথে সাথে এই সংকেতটির রেজাল্ট সেটি ভিন্নতায় চলে আসে। অর্থাৎ একই চিহ্ন, যে চিহ্নটি এই হাতটিতে রয়েছে এই চিহ্নটি আপনাকে 20-22 বছর বয়সে যে রেজাল্ট দেবে সেই রেজাল্ট কিন্তু 35-40 বছর বয়সে দেবে না। আবার 50 বছর বয়সের পর এর রেজাল্ট দেওয়ার ক্ষমতা সেটি ভিন্নতর হয়ে যাবে। তাই আপনার বয়স 20-22 হোক বা 40-42 বা 55-60 যাই হোক না কেন, সম্পূর্ণ ভিডিওটি দেখে তারপর নিজের সাথে এই ঘটনাগুলি কতটা ঘটেছে মেলাবার চেষ্টা করবেন। সবচেয়ে প্রথমেই চলে আসবো, এটি যদি একদম আর্লি স্টেজ অর্থাৎ 20-22 বছর বয়সে এই চিহ্নটি প্রমিনেন্টলি দেখতে পাওয়া যায়, সেটি দুটো বিষয়কে ইন্ডিকেট করে। নাম্বার 1, কর্মক্ষেত্র নিয়ে অত্যধিক দুশ্চিন্তা, এই বিষয়টি কিন্তু চলে আসে। নাম্বার 2, আপনাদের জীবনে অবশ্যম্ভাবী লাভ, এই বিষয়টি আসবে, কিন্তু সেই জায়গায় স্যাটিসফ্যাকশনের অভাব এটি যেমন থাকবে, একই রকমভাবে ব্রেকআপ এই বিষয়টিকেও সুনিশ্চিত করে। তাহলে এটি যদি আপনার 20-22 বছর বয়সে থাকে সেক্ষেত্রে দুটো ঘটনা ঘটছে।
এক নম্বর, কর্মক্ষেত্র নিয়ে অতিরিক্ত দুশ্চিন্তা এই বিষয়টি যেমন তৈরি করে, এবং প্রেমের ক্ষেত্রে এটি অশুভ সংকেত, প্রেমে ব্রেকআপ এই বিষয়টিকে নিশ্চিত করছে। কিন্তু এটি যখনই আপনার বয়স 30 বা তার ঊর্ধ্বে চলে যাবে, সেক্ষেত্রে কিন্তু এটি ইন্ডিকেট করে কর্মক্ষেত্রে হঠাৎ করে বসে যাওয়া। আপনি খুব ভালো কর্ম করছেন এবং অনেক সময় এই চিহ্ন যাদের হাতে রয়েছে তারা জন্মস্থান থেকে অনেক দূরে নিজের ভাগ্য অন্বেষণে চলে যায়, কিন্তু মাঝে মাঝে হঠাৎ করে আপনার কর্মক্ষেত্রে বিচ্যুতি বা কর্মক্ষেত্র থেকে দূরে সরে যাওয়া এই বিষয়টি ইন্ডিকেট করে, অর্থাৎ কর্মক্ষেত্রে স্থিরতার অভাব এই বিষয়টি কিন্তু নিয়ে চলে আসে। 4 নম্বর যে ইফেক্ট এই রেখাটি থাকলে হবে সেটি কিন্তু উপযুক্ত সময়ে বিবাহ সেটি হতে চাইবে না। অর্থাৎ একটা সাধারণ বিবাহ সেটি 30 বছরের নিচে সাধারণত ছেলেদের ক্ষেত্রে হয় এবং মেয়েদের ক্ষেত্রে আজকের তারিখে 22, 24, 25 এই সময়সীমার মধ্যেই বিবাহ হয়ে যায়, সেটাই স্বাভাবিক। কিন্তু আপনারা দেখে নিন, আপনার বয়স হয়তো 30 পেরিয়ে গেছে, বিবাহের সময় হয়ে গেছে, কিন্তু বিবাহ হচ্ছে না। আপনি যদি মহিলা হয়ে থাকেন সেক্ষেত্রেও দেখুন আপনার বিবাহের সময় আস্তে আস্তে উত্তীর্ণ হয়ে যাচ্ছে, কিন্তু বিবাহ হচ্ছে না। 5 নম্বর যে সংকেতটি বা 5 নম্বর যে রেজাল্ট আপনার সাথে অবশ্যম্ভাবী ঘটবে সেটি হচ্ছে আপনার কাজ সেটি কিন্তু ডিলে হবে, অর্থাৎ সময়ের সাথে কাজ যেটা আপনি কমপ্লিট করতে পারবেন না। আপনি যে কোনো সেক্টরে কাজ করুন, বিজনেস করুন বা চাকরি করুন বা সেলফ এমপ্লয়েড হন না কেন, প্রত্যেকটা কাজ সময়ের চেয়ে বেশি সময় নেবে। 6 নম্বর যে ইফেক্ট আপনাদের জীবনে আসবে সেটি হচ্ছে আপনি যে পরিমাণে পরিশ্রম করবেন সেই পরিমাণের রেজাল্ট সেটি কিন্তু আপনি পাবেন না। অর্থাৎ আপনি 100% পরিশ্রম করছেন কিন্তু রেজাল্টস ম্যাক্সিমাম লেভেলে 60 থেকে 70% পাচ্ছেন এবং সেটাও সময়ের সাথে পাচ্ছেন না। 7 নম্বর যে ঘটনাটি এই রেখাটি থাকলে আপনার সাথে ঘটবেই সেটা হচ্ছে ফ্যামিলিতে স্ত্রীর সাথে বা স্বামীর সাথে বন্ডিং নিয়ে প্রবলেম, এই বিষয়টি কিন্তু এই রেখাটি থাকলে বা এই সংকেতটি থাকলে অবশ্যম্ভাবী ক্রিয়েট করে দেয়। অর্থাৎ কোনো ছোট্ট একটা বিষয় নিয়ে দীর্ঘদিন প্রবলেম এটি চলতেই থাকে। বিষয়টি হয়তো অত্যন্ত ছোট বা হালকা, কিন্তু সেই ছোট্ট বিষয়কে নিয়ে লাগাতার বা কন্টিনিউয়াস প্রবলেম এই বিষয়টি চলতে থাকে। আবার এই রেখাটি যদি আপনার 40 বছর বয়সের পর আপনার হাতে প্রমিনেন্টলি দেখতে পাওয়া যায়, সেক্ষেত্রে সঞ্চয়ে ভীষণ প্রবলেম এই বিষয়টি দেখতে পাওয়া যাবে। আপনি উপার্জন সেটা তো প্রচুর মাত্রায় করছেন, অর্থের কোনোরূপ অভাব নেই, উপার্জনের কোনোরূপ অভাব নেই, কিন্তু মাসের শেষ হতে না হতেই আপনার টাকা সেটা কিন্তু খরচ হয়ে যাচ্ছে। কোথায় খরচ হয়ে যাচ্ছে সেটা কিন্তু আপনি চিহ্নিত করতে পারছেন না। অর্থাৎ উপার্জন আপনার যাই হোক না কেন তার সাথে খরচের ব্যালেন্স সেটা আপনি ঠিকঠাকভাবে করতে পারছেন না। মাসের শেষে আপনার কিছু ঋণ এই বিষয়টি হয়ে যাচ্ছে। আবার যদি আপনি ব্যবসা শুরু করতে চাইছেন আর আপনার হাতে খুব স্পষ্টভাবে এই রেখাটি রয়েছে, সেক্ষেত্রে কিন্তু ব্যবসা ক্ষেত্রে লস এই বিষয়টিকে ইন্ডিকেট করে থাকে। আপনি যতই অর্থলগ্নি করুন না কেন, আপনার পাশের দোকান বা পাশের মল যাই হোক না কেন, সেই ব্যবসা খুব ভালো চলছে, অথচ আপনার ব্যবসা সেই মতো চলছে না। স্টাফদের সাথে সুসম্পর্ক সেটাও আপনি ধরে রাখতে পারছেন না, স্টাফরা তাদের 100% দিচ্ছে না। অর্থাৎ আপনি কোনো ব্যবসা করেন, সেখানে কোনো কারিগর রেখেছেন, সেই কারিগর কিন্তু 100% পরিশ্রম সেটি করছে না, যার ফলে ব্যবসা ক্ষেত্র থেকে যে রেজাল্ট আসার কথা সেই রেজাল্টটি আপনি আনতে পারছেন না। এটি গেল 7 নম্বর ইফেক্ট। 8 নম্বর এর যে ইফেক্ট রয়েছে, আপনার মধ্যে কোনো ট্রেডিশনাল প্রথা সেটি আঁকড়ে ধরে থাকতে চান, অর্থাৎ সময়ের সাথে নিজেকে অ্যাডজাস্ট করার ক্ষমতা সেটি কিন্তু এই রেখা থাকলে হয় না। আপনি একটু প্রাচীনপন্থী এই বিষয়টি ইন্ডিকেট করে থাকে। সময় বা বর্তমান সময়কে নিয়ে আপনার খুব বেশি মাথা ব্যথা নেই, পুরনো কোনো স্মৃতি, পুরনো কোনো ঘটনা সেটিকে নিয়েই আপনি বাঁচতে চান এবং তার ফলে ফ্যামিলিতে প্রচুর মাত্রায় ডিস্টারবেন্স এই বিষয়টি কিন্তু দেখতে পাওয়া যায়। 9 নম্বর যে বিষয়টি এই রেখাটি থাকলে হামেশাই আপনাদের সাথে ঘটবে সেটি হচ্ছে প্রকৃত হিতাকাঙ্ক্ষী বন্ধুর অভাব, সেটি কিন্তু এই রেখাটি থাকলে 100% থাকে। আপনার প্রচুর মানুষের সাথে জানাশোনা থাকতেই পারে, এমনিতে প্রচুর ফ্রেন্ড আপনার ফেসবুকে 2000 5000 ফ্রেন্ড সেটা রয়েছে, কিন্তু কাজের সময়ে আপনি কারো সহায়তা পাবেন না। আপনি অপর মানুষের জন্য অনেক কিছু করতে পারেন, কিন্তু আপনার যখন প্রয়োজন হবে তখন কিন্তু সামান্য হেল্প আপনি অপর মানুষের কাছ থেকে পাবেন না। এবং 10 নম্বর এই রেখাটি থাকলে যেটি হয় সেটি হচ্ছে ঈশ্বরের প্রতি পূর্ণ ভক্তি বা বিশ্বাস সেটি আপনি ধরে রাখতে পারেন না। ওভারঅল এই রেখাটি যদি বা এই সংকেতটি যদি আপনার হাতের মধ্যে রয়েছে, এটি কিন্তু জীবনের নানা ক্ষেত্রে আপনাকে প্রতিবন্ধকতা সৃষ্টি করে। তাহলে এর থেকে পরিত্রাণের কি কোনো উপায় নেই বা এই রেখাটিকে রিমুভ করার কোনো উপায় সেটা কি নেই? অবশ্যম্ভাবী রয়েছে। সবচেয়ে প্রথমেই আপনি আপনার এজকে ক্যালকুলেশন করুন, অর্থাৎ আপনি যে বয়সে রয়েছেন সেই বয়সটি আপনি দেখুন এবং আপনার সাথে এই ঘটনাগুলি কতটা মাত্রায় ঘটছে সেটা মিলিয়ে নিন। যেটা আপনাকে করতে হবে, এই রেখাটি থাকলে শনিদেবকে তুষ্ট করার উপায় সেটি আপনাকে ভাবতে হবে। সেটার জন্য আপনি দিন দুঃখী গরিব বা নিডি পিপুলকে যতটা সম্ভব সাধ্যমতো হেল্প সেটা করার চেষ্টা এটা আপনাকে কন্টিনিউয়াস করতে হবে। দ্বিতীয়ত নিয়মিত হনুমান চালিসা পাঠ এটি আপনাকে করতে হবে। তৃতীয়ত শনিদেবের বীজ মন্ত্র এটা আপনি নিয়মিত জপ করতে পারেন, অথবা শনির গুরুদেব হচ্ছে দেবাদিদেব মহাদেব, আপনি ওং নমঃ শিবায় এই মহামন্ত্র সেটি কিন্তু কন্টিনিউয়াস জপ করতে পারেন প্রত্যেক দিন অন্ততপক্ষে 21 বার করে।
সেক্ষেত্রে কিন্তু এই রেখাটি আস্তে আস্তে রিমুভ হতে থাকবে। এছাড়াও অ্যাস্ট্রোলজিক্যালি বেশ কিছু রেমেডি রয়েছে, কিন্তু সেই রেমেডিগুলি কিছু খরচ সাপেক্ষ আছে। তবে আপনার হাতে যদি এই চিহ্নটি থাকছে, সেক্ষেত্রে আপনার বয়স, আপনার সমস্যা, তার পরিপ্রেক্ষিতে সঠিক রেমেডি করলে এই রেখার কুপ্রভাব অনেকাংশে কম করা সম্ভবপর হয়। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে সেক্ষেত্রে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।